আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নাথুডি সংসদের সদস্য, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা বরণ করেছি মাননীয় নবেন্দু মাহালি মহাশয়কে, এই এলাকার ভূমিপুত্র এবং বর্তমানে পুরুলিয়া পৌরসভার পৌর প্রধান মাননীয় নবেন্দু বাবুকে অশেষ অশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ। আমরা এরপর বরণ করে নেব আমাদের এলাকার প্রাক্তন বিধায়ক মাননীয় সাম্যপ্যারী মাহাতো মহাশয়কে। একটু হাততালি দয়া করে দিবেন। এরপর বরণ করছি আমাদের বর্তমান পুরুলিয়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মাননীয় হংসেশ্বর মাহাতো মহাশয়কে। বরণ করেছি বামনি মাঝিড়া অঞ্চলের প্রাক্তন প্রধান মাননীয় সুচিত্রা মাহাতো মহাশয়কে। এরপর বরণ করে নেওয়া হচ্ছে কামতা জাগাদির অঞ্চলের বর্তমান প্রধান মাননীয় সোনামণি মাহাতো মহাশয়কে। আমরা বরণ করে নেব এলাকার বিশিষ্ট সমাজসেবী মাননীয় দেবেন্দ্রনাথ মাহাতো মহাশয়কে। আমরা বরণ করে নিচ্ছি বামনি মাঝিড়া অঞ্চলের প্রধান মাননীয় জগৎচন্দ্র মাহাতো মহাশয়কে। বরণ করছি বামনি মাঝিড়া অঞ্চলের উপপ্রধান মাননীয় সুবোধচন্দ্র মাহাতো মহাশয়কে। আমরা বরণ করেছি আমাদের আরেক অতিথি মাননীয় প্রদীপ রায়, চান্দাড়া পায়রাচারি অঞ্চলের উপপ্রধান। এর মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় রঞ্জিত মাহাতো, বিশিষ্ট সমাজসেবী, কামতা জাগির অঞ্চল, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা বরণ করে নিচ্ছি বিশিষ্ট সমাজসেবী মাননীয় বঙ্কিমচন্দ্র মাহাতো মহাশয়কে। এবার বরণ করে নিচ্ছি আমাদের বিশিষ্ট শিক্ষক মাননীয় মন্মথ রায় মাহাতো মহাশয়। আমরা বরণ করছি মানবাজার 1 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য মাননীয় টিকারাম কালিন্দি মাহাতো, কালিন্দি।
এরপর বামনি হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক মাননীয় স্বপন বাবু, তাকে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বামনি মাঝিহিড়া অঞ্চলের প্রাক্তন প্রধান মাননীয়া ফতেমা বিবি মহাশয়া, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা বরণ করে নিচ্ছি আমাদের মহাড়া হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক মাননীয় উত্তম রায় মহাশয়। সদস্যা নিয়তি মাহালি মহাশয় আছেন, তাকেও বরণ করছি। আছেন সদস্য চপলা রায় মহাশয়া, ওনাকেও আমরা বরণ করে নিচ্ছি। আছেন বামনি তৃপ্তিরানী মাহাতো, সদস্যা পঞ্চায়েত সমিতি, মানবাজার 1 নম্বর, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের বিশিষ্ট সমাজসেবী সাগর মাহাতো মহাশয়, তাকে বরণ করছি। এক এক করে প্রত্যেককে বরণ করছি। এর মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বুদ্ধেশ্বর মান্ডি, পঞ্চায়েত সদস্য। প্রত্যেকে আমাদের প্রত্যেক অতিথি যারা এসেছেন তাদেরকে আমরা এক এক করে বরণ করে নিচ্ছি। আমরা বরণ করেছি আমাদের জগৎচন্দ্র মাহাতো মহাশয় আছেন, সব আমাদের শহীদ পরিবারের সদস্যা শান্তি মাহাতো মহাশয়া, আমাদের গোবিন্দ মাহাতো পরিবারের পক্ষ থেকে শান্তি মাহাতো মহাশয় এবং সুভাষ মাহাতো মহাশয় আছেন। আছেন চুনারাম মাহাতো মহাশয় পরিবারের পক্ষ থেকে সত্যবান মাহাতো কুদা থেকে, তাকে আমরা আমাদের এই বামনি মাঝিড়া অঞ্চলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে আমরা ওনাদেরকে বরণ করে নিচ্ছি। আছেন বিশিষ্ট শিক্ষক মাননীয় ভরতবাবু, আছেন লম্বোদর মাহাতো মহাশয়। প্রত্যেককে আমরা বরণ করে আমাদের পক্ষ থেকে বরণ করা হচ্ছে। আছেন প্রাক্তন সদস্য রেণুকা মাহাতো, আছেন আমাদের প্রাক্তন প্রধান কবিতা মাহাতো মহাশয়া, বর্তমান সদস্য শকুন্তলা মাহাতো মহাশয়া।
প্রত্যেককেই, প্রত্যেক অতিথিকে আমরা আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা, নমস্কার। আমাদের প্রাক্তন প্রধান মহাশয়া মাননীয়া ফতেমা বিবি মহাশয়া আছেন, আছেন বুদ্ধেশ্বর মান্ডি মহাশয়, এর মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বামনি মাঝিহিড়া অঞ্চলের কপড়া সংসদের সদস্যা, ওনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মল্লিকা হাঁসদা মহাশয়া আছেন, ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সাথে সাথে যারা বরণ করছেন প্রত্যেককেই বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। ভালোবাসা অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী মাননীয় সুভাষচন্দ্র মাহাতো মহাশয় উপস্থিত হয়েছেন, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তিমির বাবু আছেন আমাদের গোপালনগর অঞ্চল থেকে, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মাননীয় সুভাষ বাবু এবং তিমির বাবুকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, কারণ আমরা আমাদের এই বরণ পর্ব অনুষ্ঠানের পরপরই আমাদের যে অনুষ্ঠানের মূল পর্ব, সেই মূল পর্বে আমরা চলে যাব। সময় অনেক অতিক্রান্ত হয়েছে, তাই প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা তাড়াতাড়ি চলে আসবেন।